কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষের সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমি সি ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্নের সঠিক সমাধান শেয়ার করব। তোমরা তোমাদের যে এমসিকিউগুলো রয়েছে সেগুলোর সাথে মেলাও। প্রথমে বাংলা অংশটা শেয়ার করছি। 1 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে ঘ, 2-এর ক, 3-এর ঘ, 4-এর ঘ, 5-এর ক, 6-এর খ। 7 নম্বরের সঠিক উত্তর গ, 8-এর খ, 9-এর ক, 10-এর গ, 11-র গ এবং 12-র সঠিক উত্তর খ। 13 নম্বর যেটা সেটি সঠিক উত্তর হচ্ছে খ, 14-র ক, 15-র খ, 16-র ঘ, 17-র খ, 18-র ক, 19-এর ঘ, 20-এর ক। এরপরে দেখো ইংরেজি অংশটা শেয়ার করছি। 1 নম্বরের সঠিক উত্তর গ, 2-এর ক, 3-এর ক, 4-এর গ, 5-এর ঘ, 6-এর খ। 7 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে গ, 8-এর ঘ, 9-এর গ, 10-এর ঘ, 11-র ঘ, 12-র খ, 13-র গ। 14 নম্বরের সঠিক উত্তর গ, 15-র গ, 16-র ঘ, 17-র গ, 18-র ক, 19-এর গ, 20-এর ক। এরপরে দেখো তোমাদের পরবর্তী অংশ যেটা রয়েছে সেগুলো সঠিক উত্তর দেখে নাও। 1-এর গ ক, 2-এর খ, 3-এর গ, 4-এর খ, 5-এর খ, 6-এর খ। 7 নম্বরের সঠিক উত্তর খ, 8-এর ঘ, 9-এর খ, 10-এর ক, 11-র গ, 12-র গ, 13-র খ। 14 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে ঘ, 15-র ঘ, 16-র গ, 17-র গ, 18-র খ, 19-এর গ এবং 20-এর সঠিক উত্তর ঘ। এরপর দেখো 21-এর সঠিক উত্তর খ, 22-এর ঘ, 23-এর গ, 24-এর ক, 25-এর গ, 26-এর গ এবং 27-এর সঠিক উত্তর ঘ। 28-এর সঠিক উত্তরটা হচ্ছে ঘ, 29-এর গ এবং 30-এর ঘ। এবার ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা, এখান থেকে 1 নম্বরের সঠিক উত্তর ঘ, 2-এর ক, 3-এর গ, 4-এর ক, 5-এর খ। 6 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে গ, 7-এর খ, 8-এর ঘ, 9-এর ক, 10-এর খ, 11-র ক। 12 নম্বরের সঠিক উত্তর ঘ, 13-র গ, 14-র গ, 15-র খ, 16-র গ, 17-র খ, 18-র ক, 19-এর ক। 20-এর সঠিক উত্তর গ, 21-এর ঘ, 22-এর গ, 23-এর ক, 24-এর গ, 25-এর ঘ, 26-এর গ। 27 নম্বরের সঠিক উত্তর খ, 28-এর খ, 29-এর খ, 30-এর খ। এই হলো সঠিক সমাধান। তোমরা মিলিয়ে দেখো কয়টা হয়েছে, অবশ্যই তোমরা কমেন্টস করে জানিয়ে দিও।